ঈমান আনয়ন করার কথা বললেন যে জীবনে সফলতা চাইতে হলে এক নম্বর ঈমান আনতে হবে। মনে রাখতে হবে, এক নম্বর কি? ঈমান আনতে হবে। দুই নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুকিমুস সালাহ, ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ আদায় করতে হবে, নামাজ কায়েম করতে হবে সমাজে। নামাজ কায়েম মানেই হলো আপনার সামনে দুইটা জিনিস আসবে, একটা হলো আপনি নিজে নামাজ পড়বেন, আর একটা সমাজে প্রতিষ্ঠিত করবেন। নামাজের উপরে যদি কোনো বাধা আসে, এটা আপনাকে প্রতিহত করতে হবে। এরপরে আপনি নিজে নামাজে দাঁড়িয়েছেন, দুইটি অবস্থা আসবে আপনার সামনে। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বললেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন তো তারা হবে যারা নিজেদের নামাজে একান্তভাবে বিনয়ী। খাশিউন শব্দের অর্থ তাফসীরের মধ্যে লিখেছে তিনটি অবস্থা। মানুষ নামাজে দাঁড়াবে, তার হৃদয়ের মধ্যে তিনটি অবস্থা আসতে হবে। এক নম্বর আল্লাহর প্রতি ভয়। বলেন এক নম্বর কি? আল্লাহর প্রতি ভয়। দুই নম্বর আল্লাহর প্রতি ভক্তি। তিন নম্বর হচ্ছে আল্লাহর প্রতি শ্রদ্ধা। ভয়, ভক্তি এবং শ্রদ্ধা, এই তিনটি শব্দের সমষ্টি হচ্ছে খাশিউন, সে নিজের নামাজে একান্তভাবে বিনয়ী। আবার রব্বুল আলামিন বললেন আল্লাযীনা হুম ফি সালাওয়াতিহিম ইউহাফিযুন, যখন তখন নামাজে দাঁড়ালে হবে না, নিজের খেয়াল খুশি মতো নামাজের মাঝে দাঁড়ালে হবে না, নামাজের সময় মতো নামাজ আদায় করতে হবে। রব্বুল আলামিন নামাজের জন্য দৈনন্দিন পাঁচটি সময় নির্ধারণ করে দিলেন। এই পাঁচটি সময়ে যথা সময়ের সময় মতো নামাজের দিকে একান্তভাবে গুরুত্ব দিয়ে যদি কেউ আল্লাহ তাআলার প্রতি ভয়, ভক্তি আর শ্রদ্ধার সাথে নামাজ আদায় করতে পারে, এই মানুষটা নিজের জীবনে সবচাইতে এই দুনিয়াতে সম্মানী হবে এবং সবচাইতে সফলতার অধিকারী হবে। বলে নামাজের মধ্যে সিজদা আছে না? কেন সম্মানী হবে? কেন সফলতার মুখ দেখবে? মানুষ কপালকে ভাগ্যের প্রতীক বলে। কেউ কারো যদি দুর্ভাগ্য আসে জীবনে, বলে লোকটার কপাল পড়ছে, ঠিক না? এরপরে যদি সে অসম্মানী হয়, মান ইজ্জতের ঘাটতি হয়, বলে লোকটার তো নাক কাটা গেছে। আর এই নামাজের মধ্যে আমি সিজদাতে গেলাম, আমার নাক কপাল আল্লাহর সামনে বিলিয়ে দিলাম, আমার মান মর্যাদা, আমার ভাগ্য খুলে দেওয়ার মালিক ওই আসমানের মালিক আল্লাহ তাআলা। বলি সুবহানাল্লাহ। এই জন্য মুমিনের দুই নম্বর গুণ হলো জীবনের সফলতা এবং মর্যাদা পেতে হলে দুই নম্বর গুণ অবলম্বন করতে হবে, নামাজ আদায় করতে হবে। তিন নম্বরে মহান রব্বুল আলামিন তিন নম্বর বৈশিষ্ট্য বর্ণনা করলেন ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে রিজিক আমি তোমাকে দিয়েছি সেই রিজিক থেকে তুমি খরচ করো। রিজিক মানে শুধু সম্পদ না, আমার এই জীবনটাও আল্লাহ আমাকে রিজিক হিসেবে দিয়েছেন, ঠিক না? তো এই জীবন, এই সম্পদ, এটাতে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। এটা হলো মুমিনের তিন নম্বর গুণ। কোথায় খরচ করব?
আল্লাহ তাআলা জানালেন, ويسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم। يسألونك ماذا ينفقون, ও নবী, তারা আপনাকে সম্পদ কোথায় খরচ করবে, রিজিক কোথায় খরচ করবে সে জিজ্ঞাসা করছে। কুল মা আনফাকাতুম মিন খায়রিন, ও নবী আপনি বলে দিন যেন জনকল্যাণমূলক কাজে খরচ করে, পুণ্যের যত কাজ আছে সে পথে যেন তাদের সম্পদকে খরচ করে। এজন্য সম্পদ খরচ করতে হবে কোথায়? জনকল্যাণমূলক কাজে। রাস্তা বানান, জনগণকে দ্বীনের কথা শোনানোর জন্য মাহফিলের আয়োজন করেছে ছাত্র জনতা, এটাও মিন খায়রিন, কল্যাণের কাজে খরচ করার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা এই ছাত্র জনতাকে দ্বীনের সকল কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদের সকলকে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সফলতা এদের সবাইকে দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখানে এই যুবক সব যুবক ছেলে গানের কনসার্টের আয়োজন করতে পারত, যাত্রা পালার আয়োজন করতে পারত, কিন্তু তারা এটা করলো না। এদের মধ্যে আল্লাহর ভয় আছে, তারা দ্বীনের আয়োজন করেছে, কোরআনের তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে। কোরআনের মধ্যে এই কথাটাই মুমিনের বৈশিষ্ট্য হিসেবে তারা নিজেদেরকে মুমিন হিসেবে ছাত্র জনতা পরিচয় দিয়েছে। সূরা আনফালের মধ্যে রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তো তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে রব্বুল আলামিনের আলোচনা করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয়, হৃদয়টা তাদের ভয়ে প্রকম্পিত হয়ে যায়, হৃদয়টা আল্লাহর ভয়ে বিগলিত হয়ে যায়। এই যুবকগুলো আল্লাহ তাআলার ভয়ে গানের আয়োজন না করে তারা তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ রব্বুল আলামিনের এই বাণীর যেন তারা প্রকাশ্য একটি নিদর্শন হয়ে দাঁড়ালো, তারা নিজেদেরকে মুমিন হিসাবে পরিচয় দিল। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন মুমিন তো তারা হবে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করা হবে, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমানটা বৃদ্ধি পেতে থাকবে, হৃদয়টা আবেগে ভরপুর হয়ে যাবে। ওয়াইযা সামিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলছেন যখন তাদের সামনে কোরআন পড়া হয়, মুমিন তারা হবে, তখন তারা কোনো ধরনের আওয়াজ করবে না, কোন ধরনের কথাবার্তা বলবে না, গল্প গুজব কিছু বলবে না। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই অবস্থাটা যখন তাদের সাথে হবে, কোরআন শুনবে একেবারে হৃদয় দিয়ে, ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, ইমানটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে, সে মুমিনের কাতারে দাঁড়াবে। তো মুমিনের তিনটা পরিচয় বলেছিলাম। এক নম্বরে ঈমান আনবে, দুই নম্বর নামাজ আদায় করবে, তিন নম্বরে আল্লাহ যে রিজিক দিয়েছেন সে রিজিক থেকে খরচ করবে। এই খরচ করার একটি মাধ্যম বলেছি জনকল্যাণমূলক কাজে, সমাজ থেকে জুলুম বিতাড়িত করার কাজে সম্পদ খরচ করতে হবে। এই যে কিছুদিন আগে সমাজ থেকে জালেমকে, জুলুমকে বিতাড়িত করা হয়েছে, পয়সা খরচ হয়েছে না? জীবনের খরচ হয়েছে না? কথা বলেন না কেন? পাঁচই আগস্ট এই জুলাই অভ্যুত্থানে পালিয়েছে জালেম। আমরা ছিলাম বড় দুর্বল, হস্তি বাহিনী কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল, আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট পাখি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সুদীর্ঘ ষোলো বছরে ঘাঁটি গেড়ে বসেছিল যে জালেম সরকার, এদেরকে বিতাড়িত করার জন্য বিশাল কোন রাজনৈতিক দলের প্রয়োজন হয় নাই। আল্লাহ তাআলা বিশাল ইসলামী ঐক্যকে আনেন নাই, সাধারণ ছোট কিছু।